ভারতীয় ট্যুরিস্ট ভিসা প্রত্যাশীদের জন্য বিরাট সুখবর। অবশেষে সকল জল্পনা কল্পনা কাটিয়ে কালি পূজার পরে চালু হতে যাচ্ছে নতুন নিয়মে ট্যুরিস্ট ভিসা। অবশ্যই এই নতুন নিয়মে ট্যুরিস্ট ভিসা পেতে হলে আপনাদেরকে কিছু নিয়ম কানুন মানতে হবে। সেজন্যই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা মূলত এই ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করে আছেন, যারা দীর্ঘ চোদ্দ মাস এই ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করে আছেন কিন্তু এই ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে না। কিন্তু আপনাদের জল্পনা কল্পনা শেষ করে অবশেষে কালি পূজার পর চালু হতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত সেই ভারতীয় ট্যুরিস্ট ভিসা। তবে এই ট্যুরিস্ট ভিসা চালু হলেই কিন্তু আপনারা এই ট্যুরিস্ট ভিসা পেতে পারবেন না, সেখানে নতুন কিছু নিয়ম যুক্ত হয়েছে। সেই নতুন কিছু নিয়ম আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানাবো আজকের এই ভিডিওতে। সেজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখার জন্য, কেননা আজকের ভিডিওটি হচ্ছে ট্যুরিস্ট ভিসার সর্বশেষ ভিডিও। যদি আপনারা এই বিষয়টি না জানেন তাহলে কিন্তু আপনারা ট্যুরিস্ট ভিসা পেতে বিলম্ব হবেন, কেননা আমি এই মুহূর্তে কিন্তু রয়েছি ভারতীয় ভিসা এম্বাসির যে নিজস্ব ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে, এবং আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে সাধারণ ভ্রমণ এবং আত্মীয়দের সাথে সাক্ষাৎ ও তীর্থযাত্রার প্রকৃতির উদ্দেশ্যে নব্বই দিন পর্যন্ত ভারতে অবস্থান করার জন্য জারির সময় জারি করা হলো। তো এই বিষয় নিয়ে আপনাদেরকে আজকে জানাবো সম্পূর্ণ ভিডিও জুড়ে। অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই মুহূর্তে যেই কাগজপত্র আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা সচরাচর সবাই জানেন, কিন্তু বেশ কিছু নিয়ম যেগুলো জারি করা হয়েছে বা বেশ কিছু নিয়ম যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও সেখানে আপডেট করা হয়নি। সেটা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আমাদের ভিডিও দেখেন, লাইক করেন, এই কারণে আমরা আপনাদের মাঝে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে আসি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব ভিডিওর মূল আলোচনায়। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে ভিসার ধরন এবং এখানে রয়েছে যে ভ্রমণ ভিসা। ভ্রমণ ভিসার ক্ষেত্রে কিন্তু আপনাদের এই বেশ কিছু কাগজপত্র লাগবে। তার মধ্যে উল্লেখযোগ্য কাগজপত্র হচ্ছে যে নতুন যে কাগজপত্রগুলো যুক্ত হয়েছে সেই কাগজপত্রগুলো আমি আপনাদেরকে জানাবো। তাছাড়া যে নতুন গত পুরনো দিনে যেই বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে এবং অনেক কিছু আপডেট করেছে। তো তার প্রথমেই রয়েছে যে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ আঠারো বছরের নিচে হলে, যদি আপনারা আঠারো বছরের উপরে হন তাহলে অবশ্যই আপনাদেরকে জাতীয় পরিচয়পত্র এবং আঠারো বছরের নিচে যদি হন অবশ্যই আপনাদেরকে জন্ম সনদের কিন্তু ফটোকপি দিতে হবে। এবং পরবর্তীতে যেটি রয়েছে সেটি হচ্ছে ইউটিলিটি বিল, যথা কিন্তু বিদ্যুৎ bill, telephone bill, gas bill বা পানির বিলের অনুলিপি গত ছয় মাসের ভিতরে দিতে হবে। এবং এখানে আরও একটি বিষয় আপনারা গুরুত্ব সহকারে বুঝবেন, যেখানে আপনারা শুধু এই যে বিদ্যুৎ বিল, ইউটিলিটি বিল, যে কোনো বিল আপনারা দিলে হবে না, এটি অবশ্যই আপনারা পেমেন্ট করা বিল দেওয়ার চেষ্টা করবেন, কেননা পেমেন্ট করা বিলটি হচ্ছে বেশি গ্র্যান্টেড হয়ে থাকে। সেজন্য আপনাদের কাছে গুরুত্বপূর্ণ এই বিষয়টি শেয়ার করলাম। এটা কিন্তু অনেকে আপনাদেরকে বলে না, জাস্ট যা আছে সেটাই বলে। এবং পরবর্তী যেটি রয়েছে আর্থিক সচ্ছলতার প্রমাণ হিসাবে আবেদনকারী জনপ্রতি দেড়শো মার্কিন ডলার সমমানের বৈদেশিক মুদ্রার এন্ডোর্সমেন্ট অথবা আন্তর্জাতিক ক্রেডিট কার্ড অথবা ব্যাংক স্টেটমেন্ট এবং অনুলিপি দিতে হবে। সেক্ষেত্রে অ্যাকাউন্টে ভ্রমণ উপযোগী যথেষ্ট পরিমাণ আর্থিক ব্যালেন্স কিন্তু দেখাতে হতে পারে। তো এবং দেখানা হতে পারে না, এটা কিন্তু দেখাতে হবে। আপনারা মূলত যদি একজন আপনারা এখানে দেড়শো মার্কিন ডলার আপনারা ইন্ডোর্স করে নেবেন, অথবা যদি আপনারা দেড়শো মার্কিন ডলার ইন্ডোর্স না করেন তাহলে আন্তর্জাতিক ক্রেডিট কার্ড যেটি রয়েছে সেখানে কিন্তু আপনাদের এই মার্কিন ডলার এটি হচ্ছে ইন্ডোর্স করলেই হবে। অথবা ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই আপনারা ছয় মাসের আপডেট ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন, কেননা ব্যাংক স্টেটমেন্ট কিন্তু এখানে আপডেট হয়। আর আপনাদেরকে এখানে একটি বিষয় বলে রাখি যে আপনারা কিন্তু এই ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে কিন্তু অনেকে নকল বা ডুপ্লিকেট কিন্তু করেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই ব্যাংক স্টেটমেন্ট কিন্তু সব থেকে বেশি গুরুত্ব সহকারে দেখছে ভারতীয় হাই কমিশনার বা ভারত সরকার। সেজন্য কিন্তু আপনারা অবশ্যই এই ব্যাংক স্টেটমেন্টের দিকে গুরুত্ব একটু বেশি রাখবেন। এবং পরবর্তীতে রয়েছে পেশার প্রমাণপত্র। পেশার প্রমাণপত্র আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের স্টুডেন্ট আইডি কার্ড দেবেন, এবং আপনারা যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা জমির দলিল অথবা খতিয়ানের ফটোকপি দিবেন, এবং আপনারা যদি একজন ব্যবসায়িক হয়ে থাকেন অবশ্যই আপনার ট্রেড লাইসেন্সের ফটোকপি দেবেন, এবং আপনি যদি একজন বেকার হয়ে থাকেন তাহলে বেকারের যে আপনার একটি সার্টিফিকেট সেটি আপনার ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা রয়েছে, পৌরসভার কেন্দ্র থেকে কিন্তু আপনি সেই কাগজটি সংগ্রহ করতে পারবেন। এবং আরও যে বিষয়গুলো আপনাদেরকে হাইড রয়েছে যে বিষয়গুলো অবশ্যই সেই বিষয়টি বর্তমান পাসপোর্টের সঙ্গে আপনাদের পূর্ববর্তী পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের যদি কোনো রকম মিল না থাকে, এগুলো কিন্তু অনেকের আগে হয়েছে, যারা আপনাদের কোনো দোষ নেই বা আপনাদের কোনো ভুল নেই, যারা পাসপোর্ট ফর্ম পূরণ করেছে তারা কিন্তু এই বিষয়গুলো অনেকে ভুল করেছে। সে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সেইখানে এই যে পাসপোর্টের যে সংশোধনী রয়েছে সেটি কিন্তু আপনাদের কিন্তু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছ থেকে কিন্তু আপনাদেরকে এই বিষয়টি একদম ক্লিয়ার করে নিয়ে আসতে হবে। এবং আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে যে আপনাদের যদি পাসপোর্ট হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে দেখুন যে শেষ পাসপোর্টের কপি এবং সকল পূর্ণ পাসপোর্ট, এখানে কিন্তু বলা হয়েছে যে আপনারা যদি পাসপোর্ট হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা পাসপোর্ট অফিস থেকে একটি লস্ট সার্কুলেশন সার্টিফিকেট নিতে হবে বা লস্ট সার্কুলেশনের একটি কাগজ নিতে হবে, সেটি আপনার ঢাকার আগারগাঁও থেকেও পাবেন অথবা আপনার নিকটস্থ পাসপোর্ট অফিসে পাবেন। এই কাগজগুলো কিন্তু আপনার অবশ্যই লাগবে। এবং এখানে মন্তব্য হিসাবে বলা হয়েছে যে সাধারণ ভ্রমণ, আত্মীয়দের সাথে সাক্ষাৎ, তীর্থযাত্রা প্রভৃতির উদ্দেশ্যে কিন্তু নব্বই দিন পর্যন্ত ভারতের অবস্থান করার সময় জারি করা হয়। তো এই এই যে নব্বই দিনের ট্যুরিস্ট ভিসার কথা আমি কিন্তু বলছি। এবং এখানে বিশেষ দ্রষ্টব্য হিসাবে বলেছে যে ভারতের শিক্ষার্থী ভিসার উপর আগত আঠারো বছরের নিচের সন্তানের বাবা মা আইনি অভিভাবকরা এন্ট্রি ভিসা বিভাগের অধীনে আবেদন করতে পারবেন, অথবা আপনার এক কথায় বলতে গেলে এখানে যদি আঠারো বছরের নিচে আপনার যদি কেউ হয়ে থাকে তাহলে আপনি সেই ক্ষেত্রে কিন্তু এন্ট্রি ভিসা করে কিন্তু আপনি তার সঙ্গে যেতে পারবেন। তো এই বিষয়গুলো বলা হচ্ছে নতুনভাবে এবং খুব রিসেন্ট যে ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে এটি কিন্তু একদমই সত্যি খুব গুরুত্বপূর্ণ। এই বিষয়টি আপনাদের মাঝে নিয়ে আসার জন্য অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।